রাখবো ভাই আঠারোশো টাকা পিস।
আঠারোশো পিস। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই যে আপু ভালো আছি। আজকে আচ্ছা, এখান থেকে শুরু করি।
ইংলিশ বাজরিকা
এটা কি টেম করা?
সুপার টেম করা মেল অর ফিমেল।
মেল। কয়জন বাচ্চা সব পাখি আছে আজকে?
জি ভাই।
আচ্ছা, কয়টা হাড়ি আছে?
টিয়া পাখির বাচ্চা জোড়া পঁয়ত্রিশশো।
ডিএনএ কার্ড সহকারে।
বয়স কেমন আছে? কি
এগুলো আর কম করা যাবে না ভাই, কারণ এগুলো সব সেলফ ফিট বেবি।
সেলফ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই যে আপু ভালো আছি। আজকে তো টেম করা পাখি আনছেন, কোকাটেল পাখির বাচ্চা আনছেন। আচ্ছা, এই যে টেম করা পাখি, এটা এলবিনো না?
জি ভাইয়া, অ্যালবিনো, ফুল ফ্রেশ, একদম সাদা।
এলবিনো। আচ্ছা, এই যে একদম সাদা। ছোট বাচ্চাগুলো কত করে চাচ্ছেন আপু?
ছোট বাচ্চা হচ্ছে পার পিস আছে আঠারোশো টাকা করে।
আচ্ছা, এই যে নিচে আরো আছে আপুর কাছে
একটা কিন্তু ভাইয়া ব্লু কোনুর আছে।
ব্লু কোনুর আছে।
জি, এই যে ছোট বাচ্চা ব্লু কোনুরের, এটা পিস হচ্ছে তিন হাজার টাকা।
এই ব্লু কোনুর বাচ্চাটা কত চাচ্ছেন? তিন হাজার টাকা ব্লু কোনুর।
জি,
আচ্ছা, আর কোকাটেল গুলো ছোট বাচ্চা আঠারোশো পিস।
কোকাটেল আঠারোশো টাকা পিস।
এলবিনোটা কত?
অ্যালবিনোটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এই যে বড়টা এটা তিন হাজার টাকা।
এই বড়টা হচ্ছে তিন হাজার টাকা। জি,
আপুর কাছে অনেক অ্যাক্সেসরিজ আছে এখানে পাখির।
যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়া যাবে ভাইয়া, রিং আছে, রিং নেওয়া যাবে।
এখানে হার্নেক্স আছে না?
জি,
পাখির হার্নেক্স আছে, এখানে সিরিঞ্জ আছে, এখানে চামচ আছে, এখানে ডাইপার আছে, জামা, পাখির জামা এগুলো না আপু?
ডাইপার, ডাইপার রিউজেবল, এগুলো ইউজ করা যায় ধুয়ে ধুয়ে।
আচ্ছা, হুম, ডাইপার। আচ্ছা আচ্ছা, আর এইগুলো কি?
এগুলো হচ্ছে আপনার নেস্টিং ম্যাটেরিয়াল, এগুলো হচ্ছে পাখির যে কাঠের গুঁড়া দিয়ে রাখতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে হার্নেক্স আছে।
নিডল সিরিজ আছে, চায়না নিডল সিরিজ। এই
আচ্ছা, নিপেল সহ সিরিঞ্জ আছে। এখানে বিড়ালের কলার, তারপরে
একটা নিউ খাবার আসছে আজকে ভাইয়া, এই যে নিউট্রিকেয়ারের।
এটা কিসের খাবার? আচ্ছা,
এটা হচ্ছে খেজুর মিক্স করা আছে খাবারটার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর খাবারটা হচ্ছে পাখির হেলথের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। জি,
অথেন্টিক খাবার। আচ্ছা, এগুলো কি আপনার ডেলিভারি দেন?
একদম ডেলিভারি দিব, যে কোনো আমি নাম্বার বলে দিব, নাম্বারে কল করলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপুর লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three seven five seven nine seven four zero. Location হচ্ছে সাইনবোর্ড, নারায়ণগঞ্জ।
ধন্যবাদ আপু, ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। ভাই, এটা কি পাখি?
চন্দনা পাখি।
চন্দন পাখি। ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে, আট মাস।
বয়স কেমন? আট মাস। কত চাচ্ছেন এটার দাম?
এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। টেম করা?
হ্যাঁ ভাই, টেম করা।
টেম করা, অনেক সুন্দর না?
হ্যাঁ ভাই, সুপার টেম পুরা।
সুপার টেম করা, দেখেন কত সুন্দর। যদি লাগে যোগাযোগ করবেন ফোন নাম্বারে। ফোন নাম্বারটা বলো তো ভাই।
Zero one double seven two six three two three double six.
অনেক সুন্দর ছেলে পাখি না ভাই?
হ্যাঁ ভাই।
অনেক সুন্দর, যদি লাগে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে?
হ্যাঁ, এই নাম্বারে সব আছে, হোয়াটসঅ্যাপ সব আছে।
সব আছে। ভাই লোকেশন?
ভাই, আমার লোকেশন মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। এখানে আরেক জোড়া tia pakhi দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন আছে ভাই?
ভাই, টিয়া পাখির বাচ্চা নেবে ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জোড়া কম টম হবে না ভাই?
ভাই, এর কমে আর কেউ দিবে না।
এরকম আর কেউ দেবে না? ছেলে মেয়ে আছে?
হ্যাঁ ভাই, ছেলে মেয়ে আছে,
ছেলে মেয়ে আছে। দেখেন, শিকারি করা যাবে, পোষ মানানো যাবে।
শিকারি করা যাবে। হ্যাঁ হ্যাঁ।
মোবাইল নাম্বারটা বলো ভাই।
Zero one double seven two six three two three double six.
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারবেন। অনেক সুন্দর, যেমন কালার তেমন সাইজ তেমন কোয়ালিটি। যাদের লাগবে যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারবেন।
পাখি সেটাবে আজকে কি কি পাখি আছে ভাই সেটাবে দেখি। শুরুতে এক জোড়া পাখি দেখতে পাচ্ছি। ভাই কি পাখি এটা?
প্যাটাগিনিয়ান,
আচ্ছা, বয়স কেমন এটা?
এটা ডিম বাচ্চা করা, ডিএনএ করা, হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
ছেলে না মেয়ে? হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে। কত চাচ্ছেন?
হ্যাঁ, ডিএনএ কার্ড সহকারে।
বয়স কেমন আছে?
বয়স আনুমানিক তিন মাস প্লাস।
আচ্ছা, কেমন চাচ্ছেন জোড়া?
এটা পড়বে হলো আপনার একদম এক লাখ চল্লিশ।
হুম, এক লক্ষ চল্লিশ। আচ্ছা, আর এই যে ইউলোটি আছে দুইটা?
লোটনের জোড়াটা পড়বে পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, রানিং জোড়া পঞ্চাশ হাজার যাচ্ছে না?
রানিং জোড়া। হ্যাঁ, ছানা আছে পড়বে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, বয়স কেমন এটা?
এটা বারো থেকে চোদ্দ মাস, কালার চলে এসেছে।
আচ্ছা, আর এটা কি পাখি ভাই?
ব্রাউন ঠোঁট কুনুর, একদম আঠারো হাজার টাকা, একদম একদম জোড়া।
এটা কত পড়বে? একদম আঠারো জোড়া। আচ্ছা, জোড়া আঠারো হাজার টাকা পড়বে একদম। আচ্ছা, এগুলা লাভবার্ড?
এগুলো পড়বে হলো আপনার দুই হাজার টাকার থেকে পঁচিশশো টাকা পিস।
আচ্ছা, পিস। আচ্ছা, আর এটা?
এই জোড়াটা একদম আজকের জন্য যদি কেউ নেয়, ডিএনএ করা আছে, বাইশ হাজার টাকা একদম।
হ্যাঁ, বাইশ হাজার আছে। লরি
লরি পঁয়ত্রিশ হাজার, রানিং, ডিএনএ আছে।
বয়স কেমন? ছেলে মেয়ে আছে? ডিএনএ আছে। আচ্ছা, এই যে হ্যাঁ, আচ্ছা, আর এই যে কনুর
ইয়েস। এই জোড়াটা মাত্র ছাব্বিশ হাজার টাকা। কোনোর এখানে পনেরো হাজার টাকার থেকে শুরু করে পনেরো হাজার, বারো হাজার, তিন হাজার,
নিচে?
সাত হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এগুলো?
ফিমেল পনেরো হাজার টাকা।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven eight zero one zero double nine double five.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Location Dhaka Mirpur বারো।
শুভ ভাই পাখির সিরাপে এখানে আরো পাখি আছে বাড়ির কাছে, বাচ্চা পাখি আছে, কোকাটেল পাখি। শুভ ভাই কেমন আছেন?
এটা আছে আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এগুলো বাচ্চা বয়স কেমন?
এগুলো বাচ্চা বয়স পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়স। আচ্ছা ভাই, এগুলো কত করে চাচ্ছেন পিস?
এগুলো চাচ্ছে আঠারোশো টাকা পার পিস।
আচ্ছা, একটু কম সম হবে কি?
এগুলো আর কম করা যাবে না ভাই, কারণ এগুলো সব সেলফ ফিড বেবি।
সেলফিট বেবি।
জি,
আচ্ছা, হাতে যেটা আছে ভাই?
এটার দাম পঁচিশশো টাকা, এটা নিলে তেইশশো টাকা করতে পারবো।
আচ্ছা, এটা কি পাল?
এটা হেভি পাল, লুটিনো হেভি পাল।
হেভি পাল। আচ্ছা, আর আর কি আছে বাড়ির কাছে?
আর আছে ছোট বাচ্চাগুলা, এগুলা পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো পিস পার পিস।
জি।
আচ্ছা, এদিকে আরো আছে।
আর হচ্ছে আপনার হেভি পাল, ইয়ে ভি পাইট আছে, ভি পাইটটা পড়বে তিন হাজার টাকা।
বিপাইটটা কত পড়বে ভাই? তিন হাজার টাকা বিপাইট। আচ্ছা, আর গেরেটা?
এটা হোয়াইট পেস, হোয়াইট পেস পড়বে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা, হোয়াইট পিস। আচ্ছা,
চিনামন পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, বাড়ির কাছে এই এই জোড়াটা কত পড়বে ভাই?
জি ভাইয়া, চার হাজার টাকা ভাইয়া।
এই জোড়াটা? আচ্ছা, আর লাভবাট এইগুলো?
লাভবাট এগুলা তিন হাজার টাকা আছে আর পঁয়ত্রিশশো টাকা আছে।
আচ্ছা, ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one seven six zero five six seven three five six.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Location Mirpur এক, দারুসালাম থানা।
কোকাটেল পাখি, লাভবার্ড পাখি, কোনুর পাখি সেটাপে চলে আসছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কোনুরের বয়স কেমন আছে ভাই এগুলা?
ভাই এগুলা প্রায় এক বছর প্লাস।
আচ্ছা, বুকের নিচে লাল আছে?
হ্যাঁ, ডাবল এক্স ফ্যাক্টর।
ছেলে মেয়ে কনফার্ম করে দেবেন?
ছেলে মেয়ে কনফার্ম করে দিব, ডিএনএ নাই।
ডিএনএ আছে। কত করে চাচ্ছেন এগুলো ভাই জোড়া?
এগুলা ভাই পেয়ার পড়বে হচ্ছে সাড়ে ছয় হাজার করে।
আচ্ছা, আর নিচে লাভবার্ড গুলো?
নিচে লাভবার্ড গুলা ভাই আজকের জন্য অফার, যেই কালারই নিক না কেন আজকের জন্য মাত্র তিন হাজার টাকা পেয়ার,
হ্যাঁ, তিন হাজার টাকা জোড়া, সেরা অফার। দেখেন ইয়েলো ফিশারও তিন হাজার পড়বে না, যেটাই নেবে তিন হাজার করে পড়বে।
যেটা নেন।
আচ্ছা, এখানে এলবিনো আছে, এগুলো বয়স কেমন আছে ভাই?
আর এখানে অ্যালবিনো আছে, এগুলা দেড় বছর প্লাস বয়স, দুই বছরের কাছাকাছি।
আচ্ছা
এগুলা পেয়ার পড়বে ভাই আহ সাড়ে ছয় করে রাখবে।
আচ্ছা, নিচে গ্রিন চিক আছে বাড়ির কাছে।
নিচে ভাই গ্রিন চিক আছে ব্রিডিং পেয়ার, এই পেয়ার গুলো ভাই ওই যে দেখেন খাওয়াই দিচ্ছে, এই পেয়ার গুলো ভাই ছয় হাজার করে।
হ্যাঁ, ছয় হাজার টাকা। আচ্ছা, নিচে এখানে এই কোকাটেল আছে।
এখানে ভাই লুটিনো দুই পেয়ার আছে আজকের মতো, এগুলা ভাই পাঁচ হাজার করে ফিক্স, রানিং পাখি।
আচ্ছা, রানিং পাখি। আর নিচে এগুলো?
আর নিচের এগুলো ভাই পঁচিশশো করে পিস।
আচ্ছা, আর এখানে আছে কিছু।
এখানে ইংলিশ আছে, ইংলিশ গুলো হচ্ছে ভাই সাড়ে চার হাজার করে পেয়ার।
আচ্ছা, ভাইয়ের লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
লোকেশন হচ্ছে মিরপুর এক, আর ফোন নম্বর হচ্ছে zero one seven four three zero seven double nine two one.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইজান বাচ্চা সব পাখি আছে আজকে?
জি ভাই।
আচ্ছা, কয়টা হাড়ি আনছেন আজকে?
জি, আজকে ভাই তিনটা হাড়ি আনছে, আর একটা হাড়ি আছে, ওটা দুটা বাচ্চা ফুটছে আর চারটা ডিম আছে।
কয়টা হাড়ি আনছেন? বাসা হাড়ি সহ আছে না পাওয়া যাবে?
এমনি বাসায় আরো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই এটা কটা বাচ্চা আছে?
এটা ভাই চারটা।
কত পড়বে এই হাড়িটা
এটা যদি ভাই চাওয়া দাম আঠারোশো, কেউ যদি নাই আজকে বৃষ্টির দিন আপনার চ্যানেল থেকে ফোন দিলে ষোলোশো টাকা রাখতে পারবো।
এখানে?
এখানে ভাই তিনটা বাচ্চা।
আচ্ছা, কত পড়বে এটা?
এটা ভাই চাওয়া টাওয়া না, একদম পনেরোশো, তিনটা বাচ্চা।
ভাইজান মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one six seven six seven two double zero five zero, location Uttara Diabari.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই, সংসার কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি পাখি আছে ভাই আজকে?
কোকাটেল, লাভবার্ড, ইংলিশ বাজরিকা,
আচ্ছা, এখান থেকে শুরু করি। এটা কি টেম করা?
সুপার টেম করা মেল, ওর ফিমেল হলে যে নিচে চিনামনটা।
মেল। আচ্ছা, কোনটা কত চাচ্ছেন ভাই?
জোড়া ভাই নিলে একদম সাড়ে সাত হাজার, মেলটা কথা বলতে পারে।
আচ্ছা, আর জন্নাটা?
ফিমেলটার টেম এটা পঁয়ত্রিশশো, ইংলিশ বাজরিকা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা, এগুলো পঁয়ত্রিশশো জোড়া।
জি।
আচ্ছা,
লাভবার্ড চার হাজার টাকা জোড়া।
লাভবার চার হাজার টাকা। আচ্ছা,
এই দুটো টেম করা একদম সাত হাজার টাকা জোড়া।
টেম করা সাত হাজার টাকা।
জি।
আচ্ছা, আর
এখানে লুটিনো জোড়াটা একদম পাঁচ হাজার, অ্যালবিনো অ্যালবিনো সিঙ্গেলটার দাম পড়বে একদম পঁচিশশো, ফিমেল।
আচ্ছা, আর এই গেরে?
গ্রে পঁয়ত্রিশশো জোড়া।
আচ্ছা, লুটিন এগুলা
হেভি পালের সাথে লুটিনো জোড়া সাড়ে পাঁচ হাজার, অ্যালবিনো জোড়ার দাম পড়বে একদম ছয় হাজার। লাভবারটা টেম করো, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
গেরে জোড়াটা? আচ্ছা, ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
আসসালামু আলাইকুম সম্রাট ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখি আছে আজকে ভাই?
ককাটেল আছে, লাভবার্ড আছে।
আচ্ছা, এই লাভবার্ড এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই রানিং। এক এই জোড়াটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
কত পড়বে এই জোড়াটা? আর কোকাটেল এই জোড়াটা
আর এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার, এটাও সাড়ে পাঁচ হাজার রাখবো।
Master pair?
হ্যাঁ মাস্টার পেয়ার ভাই, চারটা পাঁচটা করে ডিম বাচ্চা পাইবো।
আচ্ছা
এটাও আপনার রানিং পেয়ার কিন্তু মল্টিং আছে, এটা রাখবো চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর এগুলা ভাই টেম করা বাচ্চা, কোনো কামড় দেয় না ভাই, নিজে নিজে খায়, সেলফি, পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা, এখানে আছে
আর ককাটেল গুলো রাখবো ভাই আঠারোশো টাকা পিস।
আঠারোশো পিস। আচ্ছা, তো সম্রাট ভাই লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
ঢাকা পোস্তগোলা, zero one double eight three seven four five four nine five.